মানবতার চোখের পরিবারের পক্ষ থেকে স্বাগত আবারও আমাদের ডাক্তার সৈয়দা আফসানা আমিন লুমাকে। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি একটি ইস্যু নিয়ে আজকে কথা বলবো, যেহেতু আমরা মনে করি যে সারা দেশ অথবা মেহেরপুরে এই বর্তমান মৌসুমে ঠান্ডা জ্বরের প্রকোপ, বিশেষ করে শিশু, নারী এবং সব বয়সী ছেলে মেয়েরাই এই জ্বরে আক্রান্ত। এই কারণটা কি, এই মৌসুমে এই জ্বরটা কেন হয়, এর কারণটা কি আর প্রতিকার কি, এই বিষয়ে আমরা মনে হয় আর একটু সুরাহা বা চিকিৎসা বিজ্ঞানিক বা চিকিৎসা চিকিৎসক হিসাবে আমরা এই বিষয়ে একটু পরামর্শ চাইবো আর কি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দা আফসানা আমিন, মেডিসিন বিশেষজ্ঞ এবং জনস্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ। অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। আসলে এটা আমরা সিজনাল ফ্লু যেটা বলা হয়ে থাকে, এটা প্রত্যেক বছরই দুবার আমাদের আক্রমণ করে। এটা আসলে সব সময়ের জন্যই, আগেও ছিল এখনো আছে। একটা হলো আপনার শীতকাল থেকে গরমকালে ট্রানজিশনের সময় এবং গরমকাল থেকে আবার যখন শীতকাল আসে তখন। তো এই দুটো সময়ে আসলে মূলত কম বেশি সবাই আক্রান্ত হয়ে থাকেন সর্দি, জ্বর, কাশি এই উপসর্গগুলো নিয়ে। এর মধ্যে যেহেতু নারী এবং শিশুরা অপেক্ষাকৃতভাবে একটু দুর্বল, তো ওনারা বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটাই হলো মূল কারণ। আসলে শিশুদের তো রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কিছুটা কম থাকে, যার জন্য তারা দ্রুত আক্রান্ত হয়।
কম।
তারা দ্রুত যেমন রোদ বৃষ্টি, আপনি তাদেরকে তো ঘরে রাখতে পারবেন না, খেলবে তারা, তাদের মুভমেন্ট থাকবে, স্কুল থাকবে, তো যে কারণে ওরা আসলে একটু বেশি আক্রান্ত হয়
এক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসা কি দেওয়া যায় যে তার মাধ্যমে অন্তত তারা ভালো থাকে প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে। জি জি, দেখেন, আমরা আসলে কোভিড পরবর্তী পৃথিবীতে সবাই প্রথম এবং প্রধান প্রতিরোধের সিস্টেম যদি বলেন আর কি, সিস্টেমটা হলো আপনার স্বাস্থ্য সুরক্ষা বা সচেতনতা এবং হাইজিন মেনটেন করা। আপনি হাত ধোবেন যতবার বাইরে থেকে আসবেন, যতবার কোনো গ্যাদারিংয়ে যাবেন, ঠিক ততবার। তো এই জিনিসগুলো আমরা কোভিড চলে যাওয়ার পরে সবাই আবার ভুলে গেছি, ঠিক যেখানে ছিলাম সেখানেই ফিরে গেছি।
ভুলে গেছে।
কিন্তু কোভিড কিন্তু ফিরে যায়নি, কোভিড কিন্তু আমাদের পৃথিবীতে রয়ে গেছে, হয়তো অপেক্ষাকৃত দুর্বল হয়ে গেছে, কিন্তু কোভিড রয়েছেই।
আচ্ছা,
সেই সাথে ভাইরাসগুলো আগের থেকে শক্তিশালী হয়েছে। সেজন্য আমাদের প্রতিরোধ হলো সর্বোত্তম পন্থা। সেক্ষেত্রে আমরা যেটা করব, মৌসুম শুরু শুরুতেই বাচ্চাদের যেগুলো প্রতিষেধকমূলক টিকা আছে সেগুলো নিশ্চিত করব। তারপর বাচ্চাদেরকে চেষ্টা করব জনসমাগমমূলক এলাকায় কম যাওয়া, একটু তারা পানি কম নাড়বে, রোদের এখন যে রোদের তাপমাত্রা ওটাতে একটু কম যাবে। স্কুলগুলোতে আমরা সচেতনতা বাড়াতে পারি যে ওনারা যেন বাচ্চাদেরকে হাত ধোয়া বা বাচ্চাদের যে প্রাইমারি হাইজিন ওই ব্যাপারটা ওনারা যেন নিশ্চিত করে, কারণ স্কুল থেকেই মূলত বাচ্চারা, অনেক বাচ্চা একসাথে আসে, সবাই সব রকম সর্দি তো ভাইরাস তো দ্রুত ছড়ায় আসলে ওখান থেকে। তো এরপরেও যদি এসেই পড়ে, কিছু তো করার নেই আসলে, সেক্ষেত্রে বাচ্চাকে খুব যত্নের মধ্যে রাখতে হবে অবশ্যই, এটাই আমি বলবো প্রথম এবং প্রধান কাজ যদি বলেন, বাচ্চাকে আপনি বিশ্রাম করতে দেবেন, পরিপূর্ণ বিশ্রাম করবে, খাওয়া দাওয়াটা ঠিক মতো করবে, এবং যেটাই পানি জাতীয় জিনিস লিকুইড যদি বলেন, যত সম্ভব লিকুইড খাবে যতটুকু সম্ভব। সেটা তো আমরা গরমের জন্য এমনিতেই বলছি, হিট স্ট্রোক বলেন বা যে কারণেই বলেন, আর লিকুইডের উপরে আসলে কোনো চিকিৎসা নেই।
একটা কথা আছে যে সর্দি জ্বর লাগলেই বা হলেই এমনিতেই সেরে যায়, ওষুধ খেলেও সাত দিন, না খেলেও সাত দিন।
জি, এটা আসলে কেন বলা হয়, ভাইরাসের তো একটা জীবন সার্কেল থাকে, এই জীবন সাইকেলটার আসলে মেয়াদ হলো পাঁচ থেকে সাত দিন। তো আগে যেগুলো হতো পূর্বে ভাইরাসটা এখনকার মতো এত শক্তিশালী ছিল না, তো এরা যার কারণে হচ্ছে এদের মিউটেশনগুলো খুব স্ট্রং হয়ে গেছে। এরা তিন থেকে চার দিন পরে এটা আবার ব্যাকটেরিয়ার ইনফেকশনের দিকে টার্ন করছে। তো সেক্ষেত্রে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে অবশ্যই। প্রথম দিন জ্বর, জ্বরের পরিমাণ বুঝে আপনি অবশ্যই দ্বিতীয় দিন চিকিৎসকের কাছে যাবেন, কারণ ইদানিং আমি এই বছরের মৌসুমি জ্বরটাতে দেখছি আপনার কোনো রকমের ডায়াগনোসিস করে ওরকম করে এক্স্যাক্ট কিছু পাওয়া যাচ্ছে না যে আসলে এই ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে, এই ভাইরাসের জন্য হচ্ছে, কালচার করে ওরকম করে কিছু আসছে না। তো সেক্ষেত্রে আপনার প্রথম দিন আপনি যদি ভালো বোধ না করেন জ্বরের পরে, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরামর্শ অনুযায়ী যদি মনে করেন উনি হসপিটালে যেতে হবে বা যে পরিমাণ চিকিৎসা ব্যবস্থা আপনাকে দেবেন সেটা অনুকরণ করতে হবে।
মূলত হচ্ছে যে মানে সচেতনতাই এই সমাধান।
জি জি জি, সচেতনতাই সমাধান। অবশ্যই আমি বলবো সচেতনতাই সমাধান। মৌসুমি মৌসুম চেঞ্জ হওয়ার সময়, পরিবর্তনের সময় অবশ্যই সবাই সচেতন থাকবেন, ব্যক্তিগত হাইজিন মেনটেন করবেন, আবারও হাত ধোবেন, মাস্ক ব্যবহার করবেন যতটুকু সম্ভব। কারণ যেটা জনাব সাদ আহমেদ সাহেব বললেন যে সচেতনতাই আসলে সুরক্ষা দেবে আপনাদের।
হ্যাঁ, ধন্যবাদ আবারও আমাদের ডাক্তার সৈয়দা আফসানা আমিন রুমাকে আমাদের এই বিশেষ একটা পরামর্শ দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের এই মৌসুমি জ্বরের উপরে। তো আমরা সকলে সচেতন হই এবং পুরা পরিবারের সদস্যদেরকে সচেতন করি এবং ভালো থাকি। আমরা আগামীতে আবারও আমাদের এই সমসাময়িক যে রোগবালাইগুলি রয়েছে এ বিষয়ে পরবর্তীতে আবারও আপনাদের সামনে আমরা পরামর্শ নেব। ততদিন আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি।